হঠাৎ করেই বিএনপির মহাসচিব মির্জা ফকরুল ইসলাম আলমগীর মহাসচিব পদ থেকে সরে যাচ্ছেন, এর পিছনে মূলত কি কারণ রয়েছে? বন্ধুরা, আপনারা জানেন যে দীর্ঘ সময় বিএনপির এই পদটিতে তিনি ধরেছিলেন এবং হঠাৎ করেই তিনি ঘোষণা দিলেন যে তিনি বিএনপির আর মহাসচিব পদে থাকছে না। কী বা কারণ হলো এই পদ থেকে তাকে সরে যেতে হচ্ছে? বন্ধুরা, আপনারা জানেন যে বিএনপির দুঃসময়ে তিনি সব সময় এই বিএনপির দলের সঙ্গে ছিলেন এবং বিএনপি দীর্ঘ সময় ক্ষমতায় নেই, তথাপিও তিনি বিএনপির যত ধরনের কার্যকলাপ রয়েছে এবং বিএনপির সকল দায়িত্ব তিনি ঘাড়ে নিয়ে সকল কাজগুলো তিনি করেছেন। আপনারা জানেন যে তারেক রহমান তিনি দীর্ঘ সময় বিদেশে রয়েছেন, বাংলাদেশে আসতে পারছেন না। পাশাপাশি বেগম খালেদা জিয়া অসুস্থতার কারণে তিনি হাসপাতালে এবং বাড়িতে থাকতে হচ্ছে। অথচ এই দলটাকে টিকিয়ে এতদিন পর্যন্ত যেই ব্যক্তিটি রেখেছেন এবং যার সবথেকে বড় ভূমিকা পালন করেছেন মির্জা ফকরুল ইসলাম আলমগীর, হঠাৎ করেই তিনি এই পদ থেকে সরে যেতে চাচ্ছেন। আপনারা জানেন যে মির্জা ফকরুল ইসলাম আলমগীর তার বয়স এখন ৭৬ বছর। এই ৭৬ বছর বয়সে এখন এসে কি তিনি দায়িত্ব পালন করতে পারবেন নাকি অন্য কোনো কারণ রয়েছে, সেটি আজকে আমরা এই নিউজ থেকে জানতে পারবো। বন্ধুরা, আমরা যে নিউজটি নিয়েছি সেই নিউজটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন আমরা নিউজটি একটু রিভিউ করে আসি। এখানে বলেছে যে বিএনপিকে নতুন করে গঠন করতে এবং ত্যাগী ও তরুণদের সুযোগ দিতে চান দলটির নেতারা। বিএনপির মহাসচিব মির্জা ফকরুল ইসলাম আলমগীর এবং দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এবং ব্যারিস্টার মওদুদ আহমেদ, এই তিনজন বলছেন যে তরুণদের এখানে সুযোগ দেওয়া উচিত, কারণ আমরা এক বয়স হয়ে গিয়েছে এবং দীর্ঘ সময় এই পদে ছিলাম। এবং সম্প্রতি সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের অডিটোরিয়ামে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৩তম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় বিএনপির এই তিন নেতা তাদের বক্তব্যে এসব কথা তুলে ধরেন। আর সভায় প্রধান অতিথি বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন যে বিএনপিকে ঘুরে দাঁড়াতে হলে দল পুনর্গঠন করতে হবে এবং পুনর্গঠন ছাড়া আর দ্বিতীয় কোনো বিকল্প নেই এবং দলের নেতাকর্মীদের পুনর্বাসন করতে হবে। ২০০৮ সালে নির্বাচনে পরাজিত হওয়ার পরও ঘুরে দাঁড়িয়েছিলাম। তবে তিনি বলেন যে কাউন্সিলের মাধ্যমে দলকে পুনর্গঠন করতে হবে, ত্যাগী পরিকল্পিত নেতাকর্মীদের নেতৃত্বে নিয়ে আসতে হবে। আমরা যারা ব্যর্থ বলে পরিচিত হয়েছি আমাদের পদ ছেড়ে দিতে হবে এবং তরুণদের এই জায়গাগুলো খুলে দিতে হবে। এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ বলেন যে সরকার কোনো দাবি মানল না, তারপরও কেন নির্বাচনে গেলাম।
এবং দুটি বিশ্বাস নিয়ে বিএনপি নির্বাচনে গিয়েছে। প্রথম কারণ হলো নির্বাচনে গেলে অন্তত নির্বাচনের একটা পরিবেশ তৈরি হবে। দ্বিতীয় কারণ, ভেবেছিলাম যেহেতু একটা দলীয় সরকার, তাই অন্তত চেষ্টা করব দলের সরকারের অধীনে নির্বাচন সুষ্ঠু হতে পারে, সেটা প্রমাণিত করা চেষ্টা করবে। অন্তত তফসিল ঘোষণার পর নতুন কোনো মামলা হবে না এবং প্রার্থীরা প্রচার প্রচারণা চালাতে পারবে। তিনি বলেন যে নেতাকর্মী ও তাদের পরিবার পুনর্বাসন করতে হবে, যারা নির্বাচনে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের দেখাশোনা করতে হবে, পাশে দাঁড়াতে হবে এবং সরকার হলে আমরা তাদের বয়স হয়ে যে গিয়েছে তারা সরে যাব, তারপর দলটিকে টিকে রাখতে হবে। মূলত তিনি চাচ্ছেন যে তরুণ যারা প্রজন্ম রয়েছেন তাদেরকে সুযোগ করে দিতে এবং তারা কতদিনই বা আর থাকবেন এসব চিন্তা চেতনা করেই তারা এই পদ থেকে সরে যেতে চাচ্ছেন। এই হচ্ছিল মূল ব্যাপার। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।